Hello, Kagalo!

বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি গেল মদি দ দুরকাছি কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বৈঠক ফাঁকা ফাঁকা লাগে जरा ये কথাই राजनीति घुजबन एकtau রাজনীতির কথা না এটা দুঃখের কথা আক্ষেপের কথা কষ্টের কথা আমার মমতাজ সংসদে গান গাইলো দেখেন এই মমতাজের জন্য কত ত্যাগি নেতা তারাও মার্কা পায় নাই সাকিব আল হাসান ক্রিকেট খেলে হঠাৎ করে ও নৌকা পাবে কেন আমার বুঝাই দেন কথা কয় না ও ক্রিকেট খেলে পালি ব্যাট বল উইকেট এইসব পাবে হঠাৎ করে ওই যে পেয়ে গেল আর অমনি ওখানকার ত্যাগি নেতারা মাইনাস হয়েছে না হয় নাই কথা না হয়েছে আমারও তাগের পক্ষে তোরা মাইনাস হয়েছে আপনারা তাহলে সারা জীবন দল করি করলেন কি হঠাৎ সাকিব আল হাসান ক্রিকেট খেলতে খেলতে এসে যদিও মার্কা নিয়ে নাই। তাহলে তোরা রাজপথে থেকে লাভ ডাকি কথা কয় না এই মমতাজ গান গাই বেড়ায় সেই মমতাজ কি করে পেয়ে গেল কারণ ওই সংসদে বসে তেল মার্দন করলো নেত্রীর নামে গান গাইলো নেতার নামে গান গাইলো আর যখন নেত্রী চলে গেল আমার মমতাজ আপা একটা গানও গাইলো না আমি বললাম তুই তো মনির খানের থেকে খারাপ মনির খান যখন ওর নায়িকা চলে গেছে অঞ্জনা অঞ্জনা তুমি থাকলে না ভাত খেলে না কনে গেইলে তুমি ঘুমাইলে না অঞ্জনা আছে না নাই সব গানে ও জানতো যে বিয়ে করার পরে আমার স্ত্রী আমারে ছাড়বে না বলবে এত ভা আলো ও বাস্ত রে ক্যাচেটে ক্যাচেটে রে ঠিক না বে ঠিক তারপরেও সাহস নিয়ে গিয়েছে কত বড় সাহস চিন্তা করতে হবে আর এখনকার সময় এখন অঞ্জনার নাম ধরে গায় আগের সময় তো তাও সাহস করতো ভালো কথা কিন্তু এখনকার সময় মোট সাহস করা যাবে না কারণ আমার মা বোনেরা এখন ডাইরেক্ট আগে তো তাও একটু কুপা কুপি হয়তো শুনতাম স্বামীর মারে আর এখন ডাইরেক্ট মেশিন কেটে নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে ঠিক না বেঠে আপনি এটা শুনুন না উস্তাদ মানুষ ওরা শুনুক এই ঠিক বলছি না বে ঠিক বলছি ডাইরেক্ট নিয়ে চলি আমি বললাম নিয়ে যাবি কেন অন্তত থুয়ে যা জোড়া তালি যদি কাজে লাগাই না যায় শয়তান বিপদে ফেলিছি ফেলিছি আবার নিয়েও কিছিস কেন ভয় তাহলে বুঝতে পারছেন এখন পাগল এইসব ভয় রাখতে হয় মনের মধ্যে একজন মানে স্ত্রীরা ভালো মানুষ ভালো মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো সবাই তো না পুরুষরাও তো শেষ আছে নাকি গায়ে পেট্রোল দিলে দেয় আছে না হ্যাঁ না ও কি বলছে ওট বা ক্যাক বা তোর নামাজ পড়তে হবে কে তা বলছে হুজুর পিলিস যে যদি স্বামী স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী জাহান নামে যাবে তা বলছে তা অসুবিধি তা অসুবিধা কি মানে তোর আমি বিয়ে করে নিয়ে আসি তোর জন্য আমি জাহার নামে যাবো তুই পাগল পাইছিস নাকি আমি বুঝি না থাকো না ওট তা বলছে নামাজ তো তুমিও পড়ো না বলছে আমার জন্য আমি জানো তোর জন্য যাবো কে আমার জন্য যাব তোর জন্য যাবো কে পাগল পাই সবার বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না কালকে পড়ো কে কালকে বেশি থাকবো তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি আছে রংঘরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে চাইতো ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো পায়কা গেল মাথার চুল কথা বলতে পরে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম চোখেতে দেখি কম ভাবে বুঝি সময় আমার হুড়িয়ে এলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হিনো হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হিনো হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ঘুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না বে ঠিক পুরা তো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকাডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের রঙ্গরসির দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার শান্ত হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না বে ঠিক ওগো আমার ভাইরা বলল কাল বেঁচে থাকবো তার গ্রান্টি গিফট ওঠো নামাজ পড়তে হবে স্ত্রীর ওই শীতের রাত কষ্ট করে উঠাইছে উজু করানোর পরে এবার স্ত্রী এসে বলছে নাও বলো এখন রাত একটার সময় কোন তো কয় রাকাত নামাজ কি সুরা পড়ব দোয়া কি বাসা যা পড় কে এখন আজ থেকে বলো এখন রাত একটার সময় কেন নামাজ কেন নামাজ কয় রাকাত কি পারবো সুরা না হলে তুমি সামনে দাঁড়াও আমি একটু দাহি তু ভেজাল ইমাম ও জানে যে এই ইমাম সঠিক না একটু দাহি কি ইমাম ভেজাল ইমাম সামনে যাও আমি পিছনে দাঁড়াচ্ছি তো বছর আম করছিস কেন কাল খেতে পয়সা নে আমার করা হয়ে গেছে আছে না নাই আল্লাহর ওলিরা আমার হুজুর দোয়া দেন আমার স্ত্রী সিরিয়াল আসক্ত যেন স্ত্রী পরেজগার হয়ে যায় ও যে সিরিয়াল আসক্ত আর তুই তো চার দোকানে ওই যে মকসেদের দোকানে যে এক বসায় তিন ঘন্টার ওই শরিয়া করিনা কাপুরের ছবি মেরে তারপরে বাড়ি আসো তুমি ওই ঐশ্বরিয়া রায় কারিনা কাপুর আর আমার আমির হামজা ভাই বলেছিল রশ্মিকা মান্দানা দেখবা আর তোমার বউ ওই তাহার যতের নামাজে যায় নামাজে পড়ে তোমার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দোয়া করবে পাগল পাইছাও নাকি কথা কয় না तुम्ही ओने बैसे ते परि मारिवरा पिशन फेब्रुआरिरे गद खेलि कुठ फेब्रुवारी फेब्रुआरि खाली गद खाली जे बोले तुम्ही असं बोले आकाशात नील আশার আগে লাল ছিল তুমি এসেছো পড়লে গতখালির গোলাপ গুলো লাল হয়েছে ও এতদিন কালো ছিল শয়তান পাম মারা জায়গা খুঁজে পায় না এবার বিয়ের সময় মসজিদে যায় যে হুজুর জুম্মার খুদ্ শেষে বলে হুজুর আপনার কাছে আইসি আমি তো বিয়ে করার নিয়ত করেছি তো একটা হাফেজা পাত্রি যেন পায় একটু দোয়া তুই তাহাজ পড়লি ওর সাথে এন হাফেজা লাগবে কেন কথা কয় না

নিজের চরিত্র ভালো রাখলে তোমার জন্য আমার নারীরাও চরিত্র ভালো রাখবে স্বামীরা যদি ভালো হয় স্ত্রীরা ভালো হবে আজান দিলে স্বামী যদি মসজিদে যায় স্ত্রীরা উঁচু করে সে যায় নামাজে দাঁড়াবে আর যদি আল্লাহ রলি সকাল বেলা উঠে চোখ মস্তি মস্তি বিড়িয়া কান ধরাই নিয়ে সাত দোকানে বসে তাইলে তো বেকায় দাও জাত গেল জাত গেল বলো এখন আজব কারখানা জাত গেল জাত গেল বলো আমাদের আকিস কলেজের এক ছিল বলতেছে ভাই একটা দুঃখের কথা কি বলবো আমার শাশা ছিল সমবয়সী বিয়ে করার পরে আমার শাশি আমার শাসার কোনোদিন কিস করতো না মানে